একজন সুপারস্টার যখন তিনি তার পিক মোমেন্টে আছেন, কিন্তু একদিন হঠাৎ করে খবর এলো সে আর নেই। তার নাম সুশান্ত সিং রাজপুত। আজ আমরা জানব তার জীবন, তার সাফল্য আর সেই রহস্য যা এখনো মেলেনি কোনো উত্তর। একুশ জানুয়ারি উনিশশো ছিয়াশি সালে বিহারের পাটনায় জন্ম হয় সুশান্ত সিং রাজপুতের। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী ছাত্র। তিনি দিল্লি কলেজ অফ ইঞ্জিনিয়ারিং থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়েছিলেন, কিন্তু হঠাৎ একদিন সবাইকে অবাক করে দিয়ে তিনি কলেজ ছেড়ে দেন, চলে আসেন অভিনয়ে। আর সেই টানেই তিনি চলে আসেন মুম্বাইতে। সেখানে এসে তিনি থিয়েটারে কাজ শুরু করেন। তারপর টিভি সিরিয়ালে পবিত্র রিশতাতে একটি ছোট্ট চরিত্রে অভিনয় করে তিনি পরিচিত মুখ হয়ে ওঠেন। তারপর কাইপোচে, শুদ্ধ দেশি রোম্যান্স ও ডিটেকটিভ ব্যোমকেশ বক্সী এর মতো বেশ কয়েকটি সিনেমা করে তিনি নিজের জাত চিনিয়ে দেন। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় সাফল্য আসে দু হাজার ষোলো সালে তিনি যখন অভিনয় করেন ms dhoni the untold স্টোরিতে। এই সিনেমাটি তাকে বলিউডের অন্যতম সেরা অভিনেতার আসনে বসিয়ে দেয়। তার অভিনয় এতই নিখুঁত ছিল যে লোকজন বলতে শুরু করে এটাই আসল ধোনি। তিনি ধোনির ডায়ালগ, তার হাবভাব সবকিছুই একদম নিখুঁত অভিনয় করেছিলেন। কিন্তু তারপর আসে সেই দিন, চোদ্দই জুন দু হাজার কুড়ি। সেই দিন মুম্বাইয়ের ব্র্যান্ডার ফ্ল্যাটে সুশান্তকে মৃত অবস্থায় পাওয়া যায়। প্রথমে এটিকে আত্মহত্যা বললেও পরে প্রশ্ন ওঠে, এটা কি সত্যিই আত্মহত্যা নাকি হত্যা? তখন পুরো দেশে তার সকল ফ্যান্সরা প্রশ্ন তোলে, একজন এত স্মার্ট, পজিটিভ এবং সফল মানুষ কেন নিজের জীবন নেবে? এরপর তদন্ত শুরু হয়। মুম্বাই পুলিশ, তারপর সিবিআই, ইডি, এনসিবি সবাই জড়িয়ে পড়ে। তার বন্ধুবান্ধব, মুভি মাফিয়া, বিশেষ করে তার তখনকার গার্লফ্রেন্ড রিয়া চক্রবর্তীর ওপর সন্দেহ আসে। সবাই আলোচনায় আসে। অনেকে বলতে শুরু করেন এটি আত্মহত্যা নয়, এটি মার্ডার। কিন্তু আজও সেই প্রশ্নের পুরোপুরি উত্তর পাওয়া যায়নি। সেই ঘটনার পর সারা দেশ কেঁদেছিল। রাস্তায় মানুষজন মোমবাতি জ্বালিয়ে বলেছিল জাস্টিস ফর এসএসআর। বিহার থেকে মুম্বাই সবাই চেয়েছিল সত্য সামনে আসুক। সুশান্ত হয়ে উঠেছিলেন এক প্রতীকের নাম। যদি স্বপ্ন বড় হয় তাহলে একজন সাধারণ ছেলে হয়েও বড় হতে পারে, তার উদাহরণ ছিল সুশান্ত সিং রাজপুত। কিন্তু দুর্ভাগ্যক্রমে সুশান্ত আজ আর আমাদের মাঝে নেই। কিন্তু তার কথা, তার হাসি, তার সিনেমা আজও জীবন্ত। বিশেষ করে তার ছিছোরে মুভিটি আপনার জীবনে একবার হলেও দেখা উচিত। তিনি একবার বলেছিলেন, if you can dream it, you can do it. এবং সত্যিই তিনি প্রমাণ করে গেছেন, একজন সাধারণ ছেলেও যদি নিজের উপর বিশ্বাস রাখে তাহলে তার নাম ইতিহাসে লেখা থাকবে।